ও ম্যাঙ্গো সোনা, টা টা তোমাকে নিয়ে যাবো পরে, বেশ তুমি বিকালে যাবে। Tata tata tata. Mango রাগ করছে গো, কাটতি।
আজকের ব্লগটা শুরু করলাম ম্যাঙ্গো বুড়ির রাগ আর আমাদের সুন্দর গোপুসোনাকে দিয়ে। আজকের সাজগোজ দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে খুব স্পেশাল একটা দিন আমাদের বন্ধুদের জন্য। তো হ্যাঁ, আজকে আমাদের গ্রুপের দুটো উইকেট পড়তে চলেছে, তাই সকলে সেজে গুজে উপস্থিত হয়ে গেছি। আড্ডা, হাসি, গল্প শুরু হয়ে গেছে প্রথমেই। তারপরে বাড়ির সকলে বড়রা আগে আশীর্বাদ করে নিয়েছে, তারপর এবার আমাদের বন্ধুদের পালা। প্রথমেই আমাদের গ্রুপের যেহেতু রিকিদা বড়, তো রিকিদা প্রথমে আশীর্বাদ করেছে, তারপরে বিশ্বজিতের পালা। বিশ্বজিৎও আশীর্বাদ করে নিল। এরপরে ছিল আমার মিষ্টি খাওয়ানোর পালা। আমি তো আর আশীর্বাদ করতে পারি না, আমি তো অনেকটাই ছোট, তো সেই মতন আমি মিষ্টি খাইয়ে দিলাম। তারপরে সবাইকে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। যতই হোক বন্ধুদের বিয়ে বলে কথা, কি আনন্দ কি মজা বলুন তো। বিয়ের মরশুম লেগেছে। চলুন এবার একটু খাবারের দিকে যাই। দুজন মহারথী আবার খেতে বসে গেছে, ওদেরকে একটু ভিডিও নিই। বাবা ভিডিও নিচ্ছি বলে দুজন মিলে, ও বলছে ওকে দেখা, ও বলছে ওকে দেখা। চলুন এবার আমরাও একটু পেট পুজো করি। বন্ধুর বিয়ের মরশুম লেগেছে, আর খাওয়া দাওয়া করবো না, পেট পুড়ে খেতে হবে। তো সবাই মিলে এদিক ওদিক করে বসে পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Tata, bye bye.